খুব মনোযোগ দিয়ে শোনেন, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা এবং রাসূল সরাসরি জাহান্নামী উল্লেখ করেছেন, সরাসরি আল্লাহ এবং আল্লাহ রাসূল যাদের বিষয়ে সরাসরি জাহান্নামী উল্লেখ করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে বেপর্দা নারী। বেপর্দা নারী যারা এগারো হিসাব নাই, বিনা হিসাবে সরাসরি এরা আল্লাহর জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। কারণ এই বেপর্দা এমন একটা জিনিস যে বেপর্দা মানুষের ইমানকে নষ্ট করে, ঠিক কি না? একটা ইমানদার মানুষের সামনে যদি বেপর্দা মেয়ে থাকে, ওর কি ইমান থাকবে? থাকলেও সেই ইমানটা থাকা অনেক কঠিন হয়ে যাবে। এজন্য বেপর্দা ইমানকে নষ্ট করে, আর ইমান যেই জিনিস নষ্ট করে ওই জিনিসটা সরাসরি আল্লাহর জাহান্নামে যাবে। সম্মানিত ভাইরা আমার, সূরার নাম আহজাব, আয়াত নাম্বার তেত্রিশ। আল্লাহ বলে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, সম্মানিত মায়েরা, আল্লাহ পাক আপনাকে অর্ডার করেছেন, হুকুম করেছেন, নির্দেশ দিয়েছেন কি? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের মধ্যেই থাকো। নারীরা কোথায় থাকবে? বাহিরে না ঘরে? কথা বলেন, বাহিরে না ঘরে? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের মধ্যেই থাকো। এখানে অনেকে বলে, এই দেখেন হুজুরেরা নারীদেরকে বাহিরে যেতে দিচ্ছে না, ঘরবন্দি করতেছে। এই কথা তো আমার না, এই কথা হলো আল্লাহর। আল্লাহ ডাইরেক্ট বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, নারীরা তোমরা তোমরা ঘরের মধ্যেই থাকো, ঘরের মধ্যেই থাকো। তবে হ্যাঁ, যদি ঘরের বাহিরে যেতেই হয়, ঘরের বাহিরে যদি আসতেই হয়, তবে এই আশাটা যেন জাহিলি যুগের নারীদের মতো হয় না। জাহিলি যুগের নারীরা যেরকম বেপরদায় চলাফেরা করেছে, এইভাবে যেন তোমাদের বাহিরে পদার্পণ না ঘটে। যারা ঢাকায় যান তারাই বুঝবেন বেপর্দা কাকে বলে, কত প্রকার কি কি ব্যাখ্যা সহ দেখা যায়। শহর বন্দরগুলোতে কোনটা নারী কোনটা পুরুষ চেনা যায় না, চেনা যায়? ভাইজান রে, গত তিন দিন আগে আমি বগুড়ায় শহরে গেছিলাম একটা কাজের জন্য। একজন রিক্সা থেকে নামলো, নামার পরে আমি তাকালাম, তাকানোর পরে আমি দেখলাম এটা ছেলে না মেয়ে। একটু ভালো করে দেখলাম, দেখার পরে দেখি না এটা ছেলে নয়, আসলে এটা মেয়ে। নাউজুবিল্লাহ বলেন। এখন অনেকেই চিন্তা করবেন হুজুর আবার তাকাইছে, মডেল দেখলাম, মডেল। হায় আল্লাহ, কি সর্বনাশা কথা। আল্লাহ পাক বলেন, ও নারীরা তোমরা ঘরের মধ্যে থাকো, খবরদার বাহিরে যেও না।
বাইরে যেতে যদি হয় খবরদার জাহিলি যুগের নারীদের মতো বেঢঙ্গা বেহায়া নির্লজ্জ হয়ে তোমরা বেপর্দায় বাড়ির বাইরে ঘোরাফেরা করিও না। আজকে মা বোনেরা নামাজ পড়তে আসছে, সুন্দর করে পোশাক পরে আসছে, ঢেকে আসছে, মুখ চোখ সব ঢেকে আসছে, এটা হচ্ছে বাহিরে আসার কোনো সমস্যা নাই। নারী চাকরি করবে, নারী ব্যবসা করবে, নারী বাণিজ্য করবে, সব করবে, ঘরের বাহিরে আসবে। তবে মাগো, ও মা, তোমাকে আসতে হবে শালীনতার পোশাক পরিধান করে, পর্দা সহকারে। বেপর্দায় তোমার বাড়ির বাহিরে বের হওয়া জায়েজ নাই, হারাম। নারীর বেপর্দার সহিত বাড়ির বাহিরে বের হওয়া হারাম, বিলকুল হারাম। বাহিরে আসবে পর্দার সাথে, কোনো আপত্তি নেই, কোনো প্রকারের সমস্যা সন্দেহ নেই। আল্লাহ বলেন, দেখেন ও নারীরা, যখন তোমরা বাইরে থেকে বের হবে, কেমনে বের হবে, আল্লাহ এই কথাটাও ব্যাখ্যা করছেন। ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। সূরার নাম নূর, আয়াত নাম্বার একত্রিশ। সূরার নাম নূর, আয়াত নাম্বার একত্রিশ। আল্লাহ পাক বলছেন, অকুল, হে নবী আপনি মানুষদেরকে বলেন, কাদেরকে, কোন মানুষ? লিল মুমিনাত, মুমিনা নারীদেরকে বলেন, ইয়াগজুজনা মিন আবসারিহিন্না, যখন নারীরা রাস্তা দিয়ে চলে তখন যেন তাদের চক্ষুটাকে নিচ দিক করে চলে। আর এখন নারীরা চলে পুরুষের মতো, কথা বলা ঠিক না বাটি, মনে দারগা সাহেব যাচ্ছে। আল্লাহ পাক বলে, নারী যখন রাস্তা দিয়ে চলবা তখন তোমার চক্ষুটা নিম্নগামী করবা, খবরদার তোমার চক্ষু যেন উপর দিকে না থাকে। তারপরে আল্লাহ পাক বললেন, ওয়াইহফাজনা ফুরুজাহুন্না, লজ্জাস্থানের তোমরা হেফাজত করো, চরিত্রকে নষ্ট করো না। তিন নাম্বার খুব মারাত্মক কথা আল্লাহ পাক বলে, ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না, খবরদার খবরদার তোমরা নারীরা তোমাদের সৌন্দর্যটাকে পুরুষের সামনে প্রকাশ করো না। নারীরা তোমরা তোমাদের সৌন্দর্যকে পুরুষের সামনে প্রকাশ করো না। কথা কার? আল্লাহর কথা, নিষেধ করছেন, খবরদার। এখন কথা হলো, এই নারীদেরকে আল্লাহ পাক বললেন তোমরা ঢেকে ঢেকে রাস্তা চলো, তোমাদের সৌন্দর্য প্রকাশ করো না। কিন্তু আসলে কি তাই করে নারীরা? না না না, যখন তারা বাড়ির বাহিরে বের হয় তখন কি সুন্দর করে সাজুগুজু করে, সৌন্দর্যের রাজধানী এই যে মুখখানা, এই মুখটা সৌন্দর্য করে তারা রাস্তা দিয়ে চলাফেরা করে। আচ্ছা বলেন তো, এই মুখটা খুলে যখন তারা রাস্তা দিয়ে চলাফেরা করবে, সৌন্দর্য বের করবে, এই কথাটা আল্লাহর কথার বিপরীতে হলো কি হলো না?
আল্লাহর আল্লাহ বলছেন মুখটা ঢেকে চলো, আমরা সৌন্দর্যটাকে বৃদ্ধি করে চলতেছি, প্রকাশ করে চলতেছি। এটা কি হবে? হবে না। যদি এটা কেউ করে সে বেপর্দার মধ্যে পড়বে, আর যে বেপর্দার মধ্যে পড়বে ওই মহিলাটা সরাসরি আল্লাহর জাহান্নামে যাবে। সম্মানিত ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে শোনেন। মাগো, কেন পর্দার কথা আপনাকে বলছি? এই হাদিস খান আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ নবীর জামানায় একদিন সূর্য গ্রহণ হলো। এই সূর্য গ্রহণের সময় নবীজি আমাদেরকে নিয়ে নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পরে আমরা লক্ষ্য করে দেখলাম আল্লাহ নবী একবার সামনে গেল, আবার পেছনে আসলো, একবার সামনে গেল আর একবার পেছনে আসলো। নামাজ শেষ হওয়ার পরে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই সূর্য গ্রহণের নামাজের মধ্যে আমরা লক্ষ্য করলাম আপনি একবার সামনে গেলেন আরেকবার পিছনে আসলেন, ঘটনা কি? আল্লাহ নবী বললেন, আমার সাহাবারা শোনো, আমি যখন সামনে গেলাম, সামনে যাওয়ার পরে আমি দেখলাম আমাকে দেখানো হলো জান্নাতের একটা কি সুন্দর একটা ফলের বাগান, চমৎকার একটা ফলের বাগান। আমি চিন্তা করলাম এখান থেকে একটা ফল গ্রহণ করব। যেই ফলটা যদি আমি গ্রহণ করতাম আর সেই গাছটা যদি আমি দুনিয়ায় লাগাতাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা ওই জান্নাতি ফলের গাছ থেকে ফল ভক্ষণ করতে পাইতো। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাহলে এই গাছটা নিলেন না কেন? আল্লাহ নবী বলে, আমি এই গাছটাকে এই জন্য নিলাম না, সামনের দিকে তাকাতেই দেখলাম আল্লাহ পাক আমাকে জাহান্নাম দেখালো। এই জাহান্নামটা দেখানোর পরে আমি দেখলাম ওই জাহান্নামের মধ্যে অসংখ্য অগণিত শুধু নারী আর নারী আর নারী। জাহান্নামের মধ্যে কারা বলেন তো? শুধু নারী নারী নারী।